হাতে যখন সময় কম তখন এই রান্নাটি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এই রান্নাটি করতে বড় একটা ফুলকপি আমি ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম আর এক ঘন্টা আগে গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে হাফ চামচ জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সেই গরম জলে ভিজিয়ে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করতে নিয়েছি আমি ছটা আমন্ড বাদাম, একটা টমেটো, অল্প একটু আদা, অল্প একটু রসুন আর একটা ছোট্ট পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার সেই পেস্ট মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ফুলকপির সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আপনারা কাজু বাদামও দিতে পারেন, কিন্তু আমার কাজু বাদাম ছিল না, তাই আমন্ড বাদাম দিয়েছি। আর এই তরকারিটাতে এই বাদাম দেওয়ার কারণেই বেশি টেস্ট হয়। এইভাবে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে হাফ বাটি জল দিয়ে দেবো। গরম জল করে রেখেছি পাশে, এবার জলটা দিয়ে দেব। বেশি ঝোল করব না, এটা একদম শুকনো শুকনো রান্না করব, ওই জন্য আমি অল্পই জল দিলাম। আপনারা আর একটু জল দিতে পারেন, কিন্তু আমি এটা শুকনো শুকনো রান্না করব বলেই জলটা দিলাম না বেশি। এবার এবার চারটে ডিম আমি ফাটিয়ে রেখেছি, সেটাও আমি এই তরকারির ভেতরে দিয়ে দিলাম। দিয়ে কিছুটা সময় ঢেকে রাখবো। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এবার কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। দিয়ে আর একটু সময় ঢেকে নামিয়ে নেব। এইভাবে অল্প সময়ের মধ্যে এই তরকারিটা কিন্তু বেশ দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে তৈরি করে খাবেন। এবার নামিয়ে নিলাম। এরকম অনেক নতুন নতুন ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি একদম ছোট্ট ভিডিও, আপনারা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা কোন কোন রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট দেখে সেই ধরনের রেসিপি আপনাদের কাছে নিয়ে চলে আসব। ফিরে আসছি পরের ভিডিওতে।